সত্যি বলতে কোথাও গিয়ে বরবাদের সঙ্গে কিন্তু প্রচণ্ড একটা নোংরামি হচ্ছে এবং নোংরামির শিকার কিন্তু শাকিব খানের বরবাদ হচ্ছে। এটাকে নিয়ে আর কোনো রকম কিন্তু সন্দেহ নেই। এবং বাংলাদেশের সার্টিফিকেশন বোর্ড বা সেন্সর বোর্ড আমরা যাই বলি না কেন, সেই বোর্ড বরবাদের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে নোংরামি করছে। এটা স্পষ্ট ভাষায় কিন্তু আমি এখন বলতে পারি। তার কারণটা হচ্ছে, আমি যে এই স্টেটমেন্টটা রাখছি তার এক্স্যাক্টলি কারণ হচ্ছে কোথাও গিয়ে বরবাদের যে মেন মেন পোর্শনস, বরবাদের যে ভায়োলেন্স যে পোর্শনগুলো আছে সেইগুলোকে বরবাদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং অনেকে বলছে যে 10 মিনিটের একটা পোর্শনস বরবাদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এটা এক্স্যাক্টলি কতটা যুক্তিযুক্ত সেটাই হচ্ছে একটা বিরাট বড় কোশ্চেন। তার কারণটা হচ্ছে বরবাদ যেহেতু একটা ভায়োলেন্ট নির্ভর প্রজেক্ট, একটা ভায়োলেন্স যার মেন এসেন্স, সেই ভায়োলেন্সটাকে যদি সরিয়ে নেওয়া হয় তাহলে বরবাদ মানুষ কেন দেখতে যাবে? বরবাদ সিনেমা হলে মানুষ কেন দেখতে যাবে? এটাই হচ্ছে মেন প্রশ্ন। এটা আমরা গতকাল কিন্তু অনেক ভিডিও করেছিলাম যে বরবাদ যেন একটা আনকাট সার্টিফিকেট পায়, বরবাদকে যেন এ সার্টিফিকেট না দেওয়া হয়। তো সেক্ষেত্রে <clears throat> তার প্রতিদান কি এইটাই যে বরবাদকে আনকাট সার্টিফিকেট দিতে গেলে বরবাদ থেকে এই সমস্ত ইম্পর্ট্যান্ট মেন মেন দৃশ্যগুলোকে বাদ দিতে হবে? <clears throat> এটা সম্পূর্ণভাবে অযৌক্তিক বলে আমি তো অ্যাটলিস্ট মনে করি। এবং যদি মনে হয় যে বরবাদের এমন কিছু কিছু দৃশ্য কাটলে বরবাদের ক্ষতি হবে না, সেই দৃশ্যগুলোকে কাটা হোক বা গল্পের যে প্লট লাইনটা, গল্পের যে এসেন্সটা যাতে করে নষ্ট না হয় সেই সমস্ত দিকগুলো কাটা হোক, যেখানে বরবাদ ক্ষতিগ্রস্ত না হবে। কিন্তু এই যে স্টেটমেন্টটা আমি শুনলাম যে বরবাদের থেকে মেন মেন যে ভায়োলেন্সের যে দৃশ্যগুলো সেগুলোকেই বাদ দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে বরবাদের মধ্যে কি পড়ে থাকবে, মানুষ কেন দেখবে? এবং এতে আলটিমেটলি বাংলাদেশের যে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি তার কি সার্বিক উন্নতি হবে, নাকি বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির আলটিমেটলি ক্ষতি হবে? এটা আপনাদেরকে কিন্তু বুঝতে হবে। এবং আপনারা হয়তো এটা চান না যে বরবাদের মতন হিউজ স্কেলের প্রজেক্ট মুক্তি পাক, তাই আপনারা হয়তো এই সমস্ত কাজকর্মগুলো করছেন কোথাও গিয়ে। তা না হলে আপনারা কিন্তু এটা করতেন না। তার কারণটা হচ্ছে বরবাদের মতন প্রজেক্ট এর আগে বাংলাদেশের সিনেমার ইতিহাসে হয়নি, যেটা নতুন একটা প্রোডাকশন হাউস ট্রাই করেছে শাকিব খানের মাধ্যমে এবং তার স্কেলিং, যার মাউন্টিং আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছি তার টিজারের মধ্যে, এবং তার গানগুলো চূড়ান্ত লেভেলের হচ্ছে কোথাও গিয়ে। এবং সেই সমস্ত জিনিসপত্র দেখে অনেকের হয়তো হিংসা হচ্ছে ঠিকই, কিন্তু বরবাদের মতন ছবি যদি মুক্তি না পায় তাহলে সেটা বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রি কিন্তু লজ্জা হবে। তো সেক্ষেত্রে দেখা যাক কী হয় আলটিমেটলি। নাকি বলা হয়েছে যে প্রায় 10 মিনিটের একটা সিন হচ্ছে গিয়ে মানে কাটতে হবে, তারপরে বরবাদকে আবার তারা দেখবে এবং আলটিমেটলি সার্টিফিকেশন দেবে। এটা করাটা মনে হয় আমার ঠিক নয়। বরবাদের এমন এমন সিনস কাটা উচিত যাতে করে বরবাদ সিনেমাটার গল্পের ফ্লোটা নষ্ট না হয়, বরবাদ সিনেমাটার এসেন্সটা যাতে করে কোথাও গিয়ে নষ্ট না হয়। এই সমস্ত দিকগুলো ভেবেই কিন্তু বরবাদকে কাটা উচিত বা বরবাদের সেন্সার সার্টিফিকেট কিন্তু করা উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত। এবারে দেখা যাক কী হয় আলটিমেটলি। আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।